একটা ফেলনা বক্স দিয়ে যদি এত সুন্দর এত কিউট একটা অর্গানাইজার বানানো যায় তাহলে আর দেরি কেন, চলুন দ্রুত টিউটোরিয়ালটা শুরু করা যাক। শুরুতেই আমি ব্ল্যাক কালারের একটা বক্স নিয়ে নিয়েছি। যদিও এটা আমি ফেলেই দিতাম, কিন্তু যেহেতু এটা একটু শক্তপোক্ত সেজন্যই মনে হলো যে এটা দিয়ে কারণ আমি একটা অর্গানাইজার বানিয়ে ফেলি। যদিও বক্সটা ব্ল্যাক কালার, তারপরও এর উপরে আমি আবার ব্ল্যাক কালারের একটা কোট করে নিয়েছি, কেননা এখানে যে লেখাগুলো ছিল সেটা যাতে আর ভিজিবল না হয়। আর আজকে যে কালারগুলো ব্যবহার করছি সেগুলো হচ্ছে Fevicryl acrylic colour, sunflower kit. এগুলো মূলত আমি ফেব্রিক্সে ব্যবহার করে থাকি। তো পিঙ্ক কালারের ফ্লাওয়ার করার জন্য আমি ভেবেছিলাম যে হয়তো বা পিঙ্ক কালারটা ডাবল কোট করে দিলে এটা সুন্দর ফুটে উঠবে, কিন্তু আমি দেখলাম যে না, আসলে এটা ব্ল্যাকের মধ্যে খুব একটা ফুটছে না। সেজন্যই শুরুতে আমি সাদা কালার দিয়ে একটা বেস দিয়ে নিয়েছি। তারপরে এখানে আবার আমি দুটো কালার ব্যবহার করেছি ফ্লাওয়ার করার জন্য, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে ব্লু। ব্ল্যাকের মধ্যে কাজ করতে আপনারাও চেষ্টা করবেন সাদা কালার দিয়ে একটু বেস দিয়ে নেওয়ার জন্য, তাহলে করে কালারটা সুন্দর করে ফুটে ওঠে, না হলে কিন্তু কালারটা একটু মরা মরা মনে হয়। আর এখন ফ্লাওয়ারগুলো আমি খুব সুন্দর করে আউটলাইন করে দিব। আর আউটলাইন করার জন্য এখানে ব্যবহার করেছি গোল্ডেন আফসান। আসলে গোল্ডেন আফসানটা ব্যবহার করলে আমার কেন জানি না মনে হয় যে যে কোনো পেন্টিং এ একটা রাজকীয় ভাব চলে আসে। আর ফ্লাওয়ারগুলো ছাড়া বাকি স্পেসগুলো খুব খালি খালি লাগছিল, সেজন্যই কিন্তু আমি গোল্ডেন আফসান দিয়ে এখানে সুন্দর করে লতা পাতা এঁকে নিয়েছি। আর বক্সের নিচের অংশটাতে আমি সুন্দর করে মাপ মতো কাগজ কেটে গ্লু দিয়ে আটকে এভাবে করে ছোট ছোট চেম্বার করে নিয়েছি। আর এখন তো মোটামুটি সব কাজ শেষ, রংটাও শুকিয়ে গেছে। এখন এর উপরে আমি সুন্দর করে একটু বার্নিশ করে নিব। আর ফাইনালি আমার কাজের জিনিসগুলো মানে পার্ল পুঁতিগুলো কিন্তু এক একটা চেম্বারে আমি রেখে দিয়েছি। তো আমার কাছে তো এই অর্গানাইজারটা অনেক বেশি পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি আমার প্রত্যেকটা কাজ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।